আমার যে কিছু চিন্তা ভাবনা, এটা দর্শকের কাছে কনভে করাটা ইম্পর্টেন্ট। সেটা কে করছে, this is not necessary all the time আমার জন্য। সেটা আমি বলতে পারি, আমার থ্রুতে তুমি বলে দিতে পারো, আমার কোনো ডিরেক্টর বলে দিতে পারে। দর্শকের সাথে কানেক্ট করাটা ইম্পর্টেন্ট, সেটা আমার থটগুলো।
এখন দর্শকের সাথে কানেক্ট করতে কিন্তু এখন অনেকে অনেক কিছু করে, ভাইরাল হতে চায়, ট্রল তো হচ্ছেই, এবং উল্টাপাল্টা যেহেতু তুমি বললা ক্যামেরা, একটা ক্যামেরা থাকলে হইতেছে, সো ভাইরাল হয়ে অনেকেই কানেক্ট হইতে চায় এবং ভাইরাল হওয়ার পরে আসলে তারা অনেক ভালো ভালো অফারও পাচ্ছে, রোলস পাচ্ছে, রাইট?
না, হুম হুম হুম
ওটা তুমি কখনো নোটিস করেছো বা তুমি have you tried
মানে কি, have you have I tried what to be viral?
like to get viral, then then get some roles maybe?
আমি যে সিনেমার ডিরেকশন দিব সেই সিনেমার অ্যাক্টিং করাটা এটা খুব কঠিন বিষয়।
No, it was
আমার একটা গল্প ছিল, যে গল্পটা আমি আমার মতো করে দর্শককে বলার চেষ্টা করছি। আর একটা শর্ট ফিল্মের ডিরেকশন দিয়েছে, ওটাতে আমি কাজ করিনি। আবার যখন আমার ভেতরে এই তাগিদটা আসবে যে আমার একটা গল্প এসছে, এই গল্পটা সামহাও আমি দর্শককে বলতে চাই, আমার যে কিছু চিন্তা ভাবনা এটা দর্শকের কাছে কনভে করাটা ইম্পর্টেন্ট। সেটা আমি বলতে পারি, আমার থ্রুতে তুমি বলে দিতে পারো, আমার কোনো ডিরেক্টর বলে দিতে পারে। দর্শকের সাথে কানেক্ট করাটা important. It was never my plan কি আমি ভাইরাল হব, উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা আমি করিনি কখনোই। আমার মনে হয় সাহিত্যের ভাষাটা প্রাঞ্জল হওয়া জরুরি। কঠিন কিন্তু, এত কঠিন শব্দ সাধারণ মানুষের বোধগম্য হবে না।
<laughs> Right. হুম হুম কি বলো?
আমার টেকনিক আছে, আমি খুব সুন্দর সুন্দর ছবি দেই। কোনো নায়কের নায়কদের সাথে ডেটই করবো না। আগে যে চ্যানেল যে পয়সাটা দিত, এখন সেই পয়সাটা পাওয়া যাচ্ছে। একদম নতুন ডিরেক্টর, তাকে আমি যে ইফোর্টটা দিব, এবং আমাকে যদি মোস্তফা স্যার ফারুকী স্যার আমাকে নিয়ে কাজ করেন, তাকেও আমি সেম ইফোর্টটাও দিব। গল্পটাকে ডমিনেট করছে বা মেহজাবিন আপু এটাকে ডমিনেট করছে এরকম কিছু বলবো না। আগের যারা কাজ করতেন তারা এখন ওটিটি হয়ে হয়ে যাচ্ছে, তারা তো এখন নাটক করছেন না।
হুম হুম হুম
যারা যাদের স্ক্রিপ্ট আমি পাওয়ার আশা করতাম যে না নিপুণ ভাইয়ের একটা নাটক করবো, সেটা তো আসলে হচ্ছে না।
মানুষ ভাই ফলোয়ার্স কেমনে গুনে, ওয়াও।
আমি কাউন্ট করে রাখি, আল্লাহ they made me. Films আমি অবশ্যই করতে আগ্রহী, ফিল্মস করলে ঠিকঠাক মতোই ফিল্মস করতে চাই। হলের সিনেমাতে আমার মনে হয় যে সিনেমা দেখে দর্শক সিটি বাজাবে। আমি তো তার সাথে আসলে তো আমি তো আমি তো শাকিব খানের সাথে সংসার করতেছি না, আমি তো আমি অ্যাক্টিং করতেছি। গোলাপ ফুল সুন্দর, এই জন্য কি নীল অপরাজিতা সুন্দর না? সেটা আসলে চাই।
But how about you direct yourself?
আসলে না, অ্যাক্টিং আর ডিরেকশন দুটা, মানে আমি যে সিনেমার ডিরেকশন দিব সেই সিনেমার অ্যাক্টিং করাটা এটা খুব কঠিন বিষয়। তো I don't want to do this. Of course আমি ডিরেকশন দেওয়াটা আমি কখনোই প্রপারলি আমি বলি না এটা আমি ডিরেক্টর বা আমার একটা প্রপার প্রফেশন না।
হুম
এটা আমার একটা গল্প ছিল, যে গল্পটা আমি আমার মতো করে দর্শককে বলার চেষ্টা করছি। It's never like আমি প্রপার ডিরেক্টর, আমি খুব ভালো পারি এটা, it's never like that.
কি ডিরেকশন দিয়েছো তুমি?
It was a film.
Okay, then
আর একটা শর্ট ফিল্মের ডিরেকশন দিয়েছে, ওটাতে আমি কাজ করিনি। ওখানে সামিরা খান মাহি আর শ্যামন্তী সৌমি ওরা দুজন করেছে। এটা নারী বেসড গল্প এবং এটার ক্যামেরার পেছনে সবাই মেয়ে ছিল।
হুম হুম
এটা জাস্ট একটা উইমেন বেসড প্রজেক্ট।
হুম ওকে, আর দিবা না ডিরেকশন,
আর দিব না মানে কেন?
বাট দিচ্ছ না তো, বললো যে মানে is it tough তোমার মনে হয়?
সেটা আমার আমার যদি আবার নো নো আবার যখন আমার ভেতরে এই তাগিদটা আসবে যে আমার একটা গল্প এসছে, এই গল্পটা সামহাও আমি দর্শককে বলতে চাই, সেটা যেমন আমার দুটো গল্প এবার ঈদে এসেছিল, ডিরেক্টর আমার উপর ভরসা করছে, তারা আমার গল্প বানিয়েছে, তখন আমাকে আর বানাতে হয়নি।
হুম রাইট। হুম
তো আমার গল্পটা আমি কিন্তু প্রথমে এসে বলেছি কি আমাকে আমার যে কিছু চিন্তা ভাবনা এটা দর্শকের কাছে কনভে করাটা ইম্পর্টেন্ট।
হুম
সেটা কে করছে, this is not necessary all the time আমার জন্য। সেটা আমি বলতে পারি, আমার থ্রুতে তুমি বলে দিতে পারো, আমার কোনো ডিরেক্টর বলে দিতে পারে। দর্শকের সাথে কানেক্ট করাটা ইম্পর্টেন্ট, সেটা আমার থটগুলো।
এখন দর্শকের সাথে কানেক্ট করতে কিন্তু এখন অনেকে অনেক কিছু করে, ভাইরাল হতে চায়, ট্রল তো হচ্ছেই, এবং উল্টাপাল্টা যেহেতু তুমি বললা ক্যামেরা, একটা ক্যামেরা থাকলে হইতেছে, সো ভাইরাল হয়ে অনেকেই কানেক্ট হইতেছে এবং ভাইরাল হওয়ার পরে আসলে তারা অনেক ভালো ভালো অফারও পাচ্ছে, রোলস পাচ্ছে, রাইট?
না, হুম হুম হুম
ওটা তুমি কখনো নোটিস করেছো বা তুমি have you tried
হ্যাঁ, মানে কি, have you have I tried what to be viral?
like to get viral, then then get some roles maybe?
No, it was never my plan কি আমি ভাইরাল হব, ভাইরাল হয়ে কিছু করব।
Hmm hmm but it's happening, right?
হ্যাঁ, এটা হয় না মাঝে মাঝে কোনো একটা দুটো একটা দুটো পোস্ট করলে সেটা দর্শক এটা নিয়ে হয়তো অনেক বেশি মাতামাতি করছেন, সেটা কখনোই আমার জন্য মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা আমি করিনি কখনোই।
Hmm
It was not never intentional.
hmm hmm
It was like আমি একটা র্যান্ডম পোস্ট করলাম, ওকে এটাতে একটা মিক্সড রিয়াকশন পাচ্ছি, তো এটা আলাদা বিষয়।
hmm
আমি কখনোই কাজটা করার জন্য যে আমি এটা করব, এটা এটা আমার জন্য কখনোই ছিল না।
হুম
আমার আলাদা প্রিপারেশন থাকে, আমি প্রচুর বই পড়ি, আমার ছোটবেলা থেকে পড়ার অভ্যাস খুব, আমি খুব পড়ুয়া স্টুডেন্ট ছিলাম। এটা আমাকে দেখে আমাকে দেখে এটা বোঝা যায় না,
হুম পুরাই আমার কপিক্যাট। হ্যাঁ বলো। হুম, এটা আমাকে দেখে বোঝা যায় না, কিন্তু আমি প্রতিদিনই খুব পড়ি, হ্যাঁ দেখি পড়ি।
আমি প্রচুর মানে হ্যাঁ আমার আমি ছোটবেলা থেকে প্রচন্ড মানে এমন ছিল যে আমার ক্লাস ফাইভের শেষ ফাইনাল এক্সাম দিলাম, ক্লাস সিক্সে উঠবো, তখন হচ্ছে আমি জাস্ট ফাইনাল পরীক্ষা দিয়ে ক্লাস সিক্সে অনেকগুলো বই নিয়ে এসে আমি জাস্ট এমনি রিডিং পড়া শুরু করলাম, মানে ইট ওয়াজ দ্যাট, আমি এতটা পড়ুয়া ছিলাম।
হুম হুম সো ওইভাবে তুমি প্রিপারেশন নাও,
আমি আমার মনে হয় এখনো সেই সেম প্রিপারেশনটা চলে। আমার বিভিন্ন আমার ইভেন আমি ফিল্ম সিনেমাটোগ্রাফির উপরেও প্রচুর বই আমার বাসায় প্রচুর কালেকশন আছে, ওগুলো পড়া হয়েছে। যেমন আমার একটা প্রিয় বই হচ্ছে সত্যজিৎ রায়ের বিষয় চলচ্চিত্র, খুব মজার একটা বই, খুব সহজ ভাষায় চলচ্চিত্রটা নিয়ে এত সুন্দর করে বোধগম্যভাবে লেখা।
রাইট? হুম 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 রাইট, ইন ডেপথ, হ্যাঁ
আমার মনে হয় সাহিত্যের ভাষাটা প্রাঞ্জল হওয়া জরুরি।
রাইট।
আমরা খুব কঠিন, হ্যাঁ, নট নট শুধু হুমায়ুন আহমেদ, আমার মনে হয় যেটা সবাই সহজে বুঝবে।
হুমায়ুন আহমেদের মতো হওয়া জরুরি, সহজ। হুম ওইটাই হুমায়ুন আহমেদ ভাই।
আমরা আগে যে একটা চলন ছিল যেটা সরি মানে বঙ্কিমচন্দ্রের কোনো একটা বই পড়তে গেলে মানুষের মনে হয় আমার একটা পেজ পড়তে আমার এক ঘন্টা লাগে, ওই এক ঘন্টা আমি একটা বই পড়ে ফেলতে পারি।
হুম ভেরি টাফ, রাইট রাইট। হুম পরে আমি পড়ে ফেলছিলাম দুর্গেশ নন্দিনী, পড়ে ফেলছিলাম আমি, ওয়াও।
এখন খুব কঠিন, কিন্তু এত কঠিন শব্দ সাধারণ মানুষের বোধগম্য হবে না।
রাইট। হুম হুম
তো সাহিত্যের রসটা যখন সব সাধারণ জনগণ নিতে পারবে তখন এটা আমার মনে হয় সার্থক সাহিত্য।
ওকে, সাহিত্যে চলে আসছে এখন সে। আমি একটা সহজ একটা কোশ্চেন করলাম, সে পুরো সাহিত্যে চলে আসলো।
হ্যাঁ, আমাকে এগুলো করলে এরকমই হবে। আমি আমি I'm so nerd, I'm so nerd.
হ্যাঁ পুরাই। না বাট তুমি এরকম দেখছো তো না, আমি সেটা বলতেছি যে অনেকেই ভাইরাল হয়ে দেন ভালো কোনো রোলস পেয়ে যাচ্ছে, সেটাই বলতেছি।
হুম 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 হুম
মানে ভাইরাল হইলে আসলে আলোচনা থাকে, না হলে আলোচনা থাকে না, সেটাই আমি বলতেছি, সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা হয়, মাঝে মাঝে এটা হয়। হ্যাঁ, তখন আমি আমার টেকনিক আছে, আমি খুব সুন্দর সুন্দর ছবি দেই,
কি বলো? হুম দিলে?
তখন কারণ নর্মাল দর্শক আমার ক্যারেক্টার, নাটকের ক্যারেক্টারগুলো তো আসলে খুব বোল্ড ছবি থাকে না, তো this is my technique to put bold pic and দর্শক all of correct correct oh God what is this,
হ্যাঁ, রাইট। এই জন্য এই জন্য নাগরকোটে গিয়ে এটা না,
<laughs> don't say it.
এটা ভালো ছিল। বাট এখন আরেকটা ব্যাপার আছে, এখন অনেক নায়িকারাই ইভেন নাটকেও ফিল্মেতেও হচ্ছে, যেটা বলতেছিলাম যে লেজার করতেছে, লাইক পিলিং করতেছে, আপার লিপস করতেছে, যেটা লিপ জব করতেছে, সব কিছু করতেছে।
Hmm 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 hmm
তুমি কিছু করো না, তোমাকে দেখে বোঝা যাচ্ছে কেন?
No, yeah, fine. <laughs> I'm I'm okay with that. যেটা এই মুহূর্তে এখনো পর্যন্ত, মানে I don't know এটা আমি ইন ফিউচারে কিছু করবো কিনা, I really don't know, but এখন পর্যন্ত আমি স্যাটিসফাইড।
হুম,
এখন আমি এখন বলবো যে আমি এটা পছন্দ করি না, দেখা গেছে কয়েক বছর পরে যে আমার কোথাও স্কিন কোথাও একটু প্রবলেম হলো, আমি কিছু করলাম, then you will say যখন তুমি তো বলছো না করবা না, এরকম হিপোক্রেসি করতেছো।
না হইতে পারে, নেভার সে নেভার না।
হ্যাঁ, I I really don't know. যেমন আমার এখন মনে হচ্ছে আমি কোনোদিন প্রেম করবো না আর।
হুম,
হ্যাঁ, আমি একটা ছ্যাঁকা খাইছিলাম তো
আমি নেই, আমি নেই। হ্যাঁ, তারপরে
তো ও বাবা, না না না, আমি এভাবেই তাকাই।
না, তুমি যেভাবে তাকাচ্ছ বুঝো নাই ওইরকম।
নায়িকারা একটু সিডাকটিভ ওয়েতে তাকায়, এটা প্যাটার্ন।
ওকে, ও ওকে, আচ্ছা, হ্যাঁ
অথবা চোখের চোখে, আমরা তো অভিনয়টা কিন্তু চোখ দিয়ে অনেকটা করে।
হ্যাঁ, খুব কিন্তু বুঝছি আমি কোনটা পাইস কোনটা সুজি সেটা আমি বুঝি।
আমাকে আমার অনেকেই বলছে আমি তাকালে আমার চোখের দিকে তারা তাকাইতে পারে না।
তুমি এখন I am staring at you.
না, তোমার তোমার সাথে প্রেম তো নাই।
ও আচ্ছা, প্রেম যারা প্রেমে পড়ে, তোমাকে আমি আমার একটা সিক্রেট বলে দিই, আমি never fall in love, I rise in love.
হুম হুম Oh God, mic drop.
Thank you. Okay, so যেটা বলছিলাম, সো তুমি এরকম করতেই পারো, হইতেই পারো, রাইট?
হ্যাঁ
যে পিলিং অ্যান্ড অল that হইতেই পারে, it's fine.
হ্যাঁ, ইন ফিউচার হইতেই পারে।
But নোটিসিং না যে আমাদের মিডিয়াতে অনেকেই এই কাজটা খুব এখন খুব নর্মাল ব্যাপারটা, is it okay with you?
হ্যাঁ, খুব নর্মাল, খুব normal. আমি ওরা করতেছে সেটা নিয়ে আমি কেন বোদার্ড হবো? মানে
না না না, ইন্ডাস্ট্রিতে একটা ট্রেন্ডই চলে আসছে এখন।
হচ্ছে এটা করতেই পারে, সেটা তারা করতে পারে, it's their choice, এটা their skin, their body, whatever they want to do, তারা যেটাতে কমফোর্টেবল ফিল করে সেটাই করা উচিত।
ওকে
আমি বলবো যদি কেউ সাপোজ কেউ কোনো একটা ট্রিটমেন্ট করলো, সে নিজেই কমফোর্টেবল না, সেটা না করাই ভালো। বাট কোনো কিছু করে যদি সে নিজে হ্যাপি থাকে, কমফোর্টেবল হয়, যা খুশি তাই করুক, I don't bother.
okay, একটা আরেকটা কোশ্চেন মাথায় আসছে আমার হঠাৎ করে।
হুম হুম
সালমান বিয়ে করলো, তোমার ফ্রেন্ড সালমান মুক্তাদির, না?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এত বড় কিছু, সালমান একটা ছেলে, ওটা বিয়ে করছে, নর্মাল জিনিস।
না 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 না, জানতে চাচ্ছি because like তোমার ফ্রেন্ড যেহেতু, হ্যাঁ, সো এই জন্যই বলতেছি যে মানে হঠাৎ করে এটা এটা শক ফর you যে সালমান এভাবে এরকম হুট করে বিয়ে করবে।
হ্যাঁ হুম হ্যাঁ, খুব ভালো ফ্রেন্ড সালমান আমার। হ্যাঁ, না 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 না, আমরা যারা আসলে মোটামুটি সালমানকে আগে থেকে চিনি বা একটু ভেতর থেকে চিনি, সালমানের রিলেশনটার কথা অনেকেই জানতো, বা অ্যাটলিস্ট আমি তো জানতাম, আমি জানি না অন্য কেউ জানতো কিনা।
হুম হুম হুম
একটু আপস অ্যান্ড ডাউনস ছিল মাঝখানে। See, okay, let's not talk about the personal stuff about others,
হ্যাঁ হ্যাঁ দরকার নেই, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
but ও যে বিয়ে করেছে এটা এটা একটা খুব ভালো জিনিস আমার মনে হয়। He is more happy now, he is more put together now, it's really nice.
Hmm. So এখন আসে তোমার বিয়ের কথা, প্রেম না করে ডিরেক্ট বিয়ে করবা?
হুম হুম হইতেই পারে, you never know.
দুই বাচ্চার দুই বাচ্চার বাপ।